এটা কি হচ্ছে?
এটা ব্রেকফাস্ট ম্যাগি।
ম্যাগি তো।
ম্যাগি, হ্যাঁ। এটা কি করেছি বলতো? ও এরকম দেখে তাই বলা হচ্ছে।
হুম।
তাহলে আমি বন্ধুদের সাথে সেটা শেয়ার করি, আর আপনি আমার ভিডিও তোলেন। দেখুন বন্ধুরা, এক হাতে খুন্তি চলে এসেছি আমি আমার কিচেনে, আর বসিয়ে দিয়েছি ওভেনে একটা ফ্রাই প্যান, আর তার মধ্যে রয়েছে ম্যাগি। আজকে ব্রেকফাস্টে ম্যাগি হবে, ম্যাগি হবে ব্রেকফাস্টে।
আর একটু সামনে চলে যা। হুম হুম
তো ম্যাগিটা আমি যখন সেদ্ধ করি, মানে বয়েল করি, তখন তো ভেঙে দিই কোনো সময়, দুটো পিস করি বা কিছু, সেটা আজকে করিনি। এটা করা হয়েছে পুরো গোটাটা গরম জলের মধ্যে দিয়েছি, দিয়ে আস্তে করে ঝাঁঝরি একটা সাহায্যে উঠিয়ে ফ্রাই প্যানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই যে গ্যাস চলছে, এবার এটা এবার ভাজা ভাজা হচ্ছে। এবার কি করেছি বন্ধুরা, এটার মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। তোমরা দুটো তিনটেও নিতে পারো ডিম, আমি একটাই নিয়েছি। তার মধ্যে দিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মিশ্রণটা করে নিয়েছি। এইটা আমি এই পাশ দিয়ে ঢেলে দেবো। ঢালি,
হুম।
দেখো আমার বন্ধু এটা ভিডিও করে নিচ্ছে, বুঝতে পারিনি, ভাবছে যে কি করছিস। এই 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 এটা ঢেলে দিলাম। ধনে পাতাগুলো আমি হাতের সাহায্যে একটু দিয়ে দিই, সব হয়ে গেল। এবার যে ম্যাগির মশলা ভেতরে প্যাকেটের মধ্যে থাকে সেটা আমি কেটে নিচ্ছি। এটা একটু অন্য টাইপের ম্যাগি, কিন্তু একটু অন্য ধরনের বেশ করছি।
তো কাঁচিতে খুব ধার।
কাঁচিতে এই ঢেলে দিচ্ছে। এবার বন্ধুরা দেখো এইভাবে, দাঁড়াও, এই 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 আমার মনে হলো দেখি তো আজকে ম্যাগিটা এইভাবে করা যাক কেমন লাগে। একই জিনিস কিন্তু দেখবে প্লেটের মধ্যে সার্ভ যাকে করবে বা নিজেরাও যদি খাও সেটা কত ভালো লাগবে। এবার এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু এই টমেটো সস। দেখো দেখো বন্ধুরা, অপর খেতেও ভালো হবে ম্যাগি তো আমি এইভাবে করলাম, বিশ্বাস কর খুব ভালো লাগবে।
হুম, দেখতে তো ভালোই লাগছে। তোকে তো বিশ্বাস করেই এত বছর কাটিয়ে দিলাম সঙ্গে।
আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করবে তো কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা ভাববে এতগুলো দিয়ে দিল সস, আমি একটু সসটা পছন্দ করি। ম্যাগি চাউমিন এর মধ্যে আমি একটু সসটা বেশি হলে খুব ভালো লাগে। তো এটা যখন ভাজা ভাজা হবে তখন আমি প্লেটে তুলে নেব, তারপরে আবার তোমাদের সাথে আমি এটা দেখাবো।
আচ্ছা, এটা উল্টাবি না?
তো না, এটা তো বয়েল করা পুরো, উল্টাবো কেন?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা যদি খারাপ হয় তাহলে আপনাকে খেতে হবে না, আমি পুরোটা খেয়ে নেব।
না না, সেটা না।
সে না, আমিও খাবো।
কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, এটা ভালো হবে খেতে, ভীষণ ভালো হবে।
না না, এটা ভালো হবে বলছি।
হ্যাঁ, বয়েল করা তো এইটা।
ঠিক আছে, অপেক্ষা করুন সবাই।
আচ্ছা আচ্ছা, চলো দেখতে থাকো সঙ্গে। দেখো বন্ধুরা, দেখো আমার ব্রেকফাস্ট রেডি। ও কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা দেখতে। বন্ধুরা তোমরাও করে খাবে, কারণ কেন বলতো, ম্যাগি তো আমরা খাই এইভাবেই খাই, তো একটু যদি এরকম করে করে দাও বাচ্চারাও ভালো খাবে এবং আমাদের মতন যারা বয়স্ক আছে তাদেরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকা, কেমন লাগলো এটা আমাকে কিন্তু কমেন্ট করবে, আর যেভাবে আমার পাশে তোমরা ভালোবাসা দিয়ে আছো সেভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। চলো টাটা।